অভিধান অ্যাট the rate অভিধান। Adventitious এটি একটি বিশেষণ adjective, যার অর্থ হল আকস্মিক, বহিরাগত বা স্বাভাবিক ধারার বাইরে ঘটে যাওয়া। এটি এমন কিছু বোঝাতে ব্যবহৃত হয়, যা পূর্বপরিকল্পিত নয় বা স্বাভাবিক বিকাশের অংশ নয়, বরং বাইরের কারণে বা আকস্মিকভাবে ঘটে। উদাহরণস্বরূপ, His success was not planned but rather adventitious, তার সাফল্য পরিকল্পিত ছিল না, বরং আকস্মিকভাবে ঘটেছিল, বা The adventitious roots of the plant grew due to unusual conditions, গাছের অতিরিক্ত শিকড় অস্বাভাবিক পরিস্থিতির কারণে জন্মেছিল। শব্দটি ল্যাটিন adventicius থেকে এসেছে, যার অর্থ বাহ্যিক বা অপ্রত্যাশিত। এর সমার্থক শব্দ synonyms হল accidental, দুর্ঘটনাজনিত, incidental, আকস্মিক, unplanned, অপরিকল্পিত, extrinsic, বহিরাগত ইত্যাদি। বিপরীত শব্দ antonyms হিসেবে inherent, অন্তর্নিহিত, intrinsic, অভ্যন্তরীণ, essential, অপরিহার্য, planned, পরিকল্পিত ইত্যাদি ব্যবহার করা যায়। সংক্ষেপে, adventitious হল এমন কিছু, যা স্বাভাবিক বা অভ্যন্তরীণ কারণের পরিবর্তে বাইরের বা আকস্মিক ঘটনাবলীর মাধ্যমে ঘটে।